শুভ সকাল বন্ধুরা, Puja life style আবার একটা নতুন ভিডিও নিয়ে সবাইকে জয়গুরু জানিয়ে চলে এলাম। আজকে হচ্ছে শুক্রবার, এখন বাজে প্রায় 5টা, দেখতেই পাচ্ছ সকাল সকাল ঘুম দিয়ে উঠতে হয়েছে, মানে এখনও ভোরের আলো তো ফোটেই নি, আর ওদিকে কিন্তু দিচ্ছে ঝোড়ো হাওয়া। বুঝতে পারছি না বৃষ্টি হবে কি না। আমি তো আমার ঘরের কাজ সমস্ত শুরু করে দিয়েছি, তার একটাই কারণ গণেশ বলেছে আজকে মনাকে নিয়ে একদম 6:45টার সময় যে বেরোবে, মানে মনার তো 7টা দিয়ে পড়া, ঠিক সেই সময়ই কিন্তু একদম খাবার টাবার নিয়ে চলে যাবে, আর দেরি করবে না, মানে বাড়ি আর আসবে না। তো সেই জন্য আমাকে সকাল সকাল উঠে সমস্ত কাজ সেরে নিতে হচ্ছে। আজকে যেহেতু নিরামিষ, রান্নার মেনুতে রয়েছে ভেন্ডি ঝিঙে দিয়ে আলু দিয়ে পোস্ত, পটল ভাজা আর ডাল, ব্যাস এই হচ্ছে আজকে রান্নার মেনু। তো ঝটপট করে চলো রান্নাবান্নাগুলো সেরে ফেলি। ঘরের কাজ বাইরের কাজ দুটোই টুকটুক করে করছি। কলের জলটা এখনও আসেনি, জল আসলে পরে জামা কাপড়গুলোকে ভেজাবো, জামা কাপড়গুলো বাইরে রেখে দিয়ে আসি। আর বাইরের ওয়েদার দেখে মনে হচ্ছে বৃষ্টি হলেও হতে পারে, যদি খুব জোরে বৃষ্টি নেমে যায় জানি না মনা কীভাবে পড়তে যাবে। তো আমি আমার মতন কাজ গুছাতে থাকি, পড়তে মনা না গেলেও গণেশ তো ডিউটি অবশ্যই বেরোবে, তো সেই জন্য হলেও কাজগুলো আমার করে নেওয়া দরকার। আর যদি মনা পড়তে যায় তাহলে ওদিকে মনাকে আমার আজকে একাই আনতে যেতে হবে। সব কাজ যদি গুছিয়ে না যাই আমার আবার বেলায় রয়েছে টিউশানি, তাহলে সব কাজই তালগোল পাকিয়ে যাবে। একটু আটা মেখে নিলাম, কারণ আজকে কয়েকটা রুটি বানাবো, যেহেতু শুক্রবার, তোমরা তো জানো এখন শুক্রবার করে আমি রুটি বানাই, যেহেতু মনা আর আমি দুজনেই আসি অনেক কষ্ট করে, সেই জন্য আর কি টিফিনে খাবো বলে ভেন্ডি ভাজাটাকে সরিয়ে নিয়ে ভাতটাকে আবার বসিয়েছি উবুর করবো বলে। আর দেখেছো বাইরের ওয়েদার, মনা এদিকে দেখছে যে বৃষ্টি আদৌ হচ্ছে কি হচ্ছে না, কারণ বৃষ্টি হলে তো পড়তে যেতে পারবে না, সেই জন্যই ওর আর কি চলছে দেখা। মনা মোটামুটি পুরো রেডি হয়ে বসে আছে। স্যারকে ফোন করলাম, স্যার বললো যে হ্যাঁ স্যার আসবেন পড়াতে, মানে স্যার আর কি কোচিংয়ে আসবেন। তো ঠিক আছে আসবে যখন তাহলে মনাকেও যেতে হবে। এদিকে চা বসিয়েছি, গণেশ চা বিস্কুট খেয়েই আজকে বেরোবে, সকাল সকালে অন্য কোনো টিফিনই খাবে না। আর এদিকে হচ্ছে গণেশের যা টিফিন সেগুলো আমি গুছিয়ে গাছিয়ে দিচ্ছি, আর দেখি উনি কি করছেন। উনি ওই যে ঠাকুরের ইষ্টবিধি করতে বসেছে ওখানে। তো এই হচ্ছে সকালের চিত্র ঘরের রয়েছে, আর বাইরের আকাশ দেখে মনে হচ্ছে এখনও বোধহয় ভোর 5টাও বাজেনি, কিন্তু এখন অ্যাকচুয়ালি বেজে গেছে প্রায় 6:30টার কাছাকাছি। এদিকে দেখো আমি তো চাটাকে ছেঁকে নিলাম, চাটা হয়ে গেছে। আর একবারে আজকে আমারও চা খাওয়া হয়ে যাবে অনেকটাই সকাল সকাল। 6:45টার সময় চা বোধহয় আমি এই বাড়িতে কবে খেয়েছি আমার মনে নেই। মার বাড়ি যখন থাকি আর কি, মানে মার বাড়ি তো থাকি না ধরতে গেলে এখন আর, যখন আর কি ছিলাম আর কি ছোটোবেলায়, তখন হয়তো মা দুধ বিস্কুট বা হরলিক্স বিস্কুট যে খেতাম সেটা বোধহয় এত সকাল সকাল খেতাম। নিজের সংসারের কাজের তাড়না এত সকালবেলা আর কোনো কিছুই খাওয়া হয়ে ওঠে না। যাই হোক দেখো বাসন কোসন সমস্ত বের করে নিচ্ছি, কারণ রান্নাবান্না তো আমার সব কমপ্লিট, আর ওরাও দুজন ওদিকে বেরিয়ে গেছে। এখন তো দেখতে পাচ্ছ এক গামলা বাসন জমেছে, এই বাসন কটাকে যদি তুলে না ফেলি তাহলে তো আবার আমার বাসন মেজে তারপর এটা রাখা মুশকিল হয়ে যাবে। সেই জন্য চলো ঝট করে বাসন কটা তুলে ফেলি।
সমস্ত কাজ মোটামুটি সেরেছি, বিছানাটা তোলা হয়নি, তো নাইটিটা পুরো ভিজে গেছে, তো বাসন মাজতে গেছি বাইরে, জামা কাপড় ধুয়েছি, ওই জন্য বিছানাটাকে আর তুলিনি, বিছানাটা থাক। এখন স্নান করে আসলাম, স্নান করেছি, এবার চলো ঝট করে পুজোটা দিয়ে ফেলি, আবার মনাকে আনতে বেরোতে হবে।
সমস্ত কাজ কমপ্লিট। এই যে বিছানা গুছিয়ে নিয়েছি, গুছিয়ে নিয়ে আমি মোটামুটি রেডিও হয়ে গেছি। মোটামুটি না, পুরোপুরি রেডি হয়ে গেছি, কারণ 8:30 বাজে, এক্ষুনি বেরোতে হবে। মনার তো 9টায় ছুটি, বাইরে অলমোস্ট বৃষ্টি হয়েই চলেছে, হয়েই চলেছে। বৃষ্টি থামার কোনো সম্ভাবনা দেখছি না, টিপ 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 করে পড়েই চলেছে। কিন্তু যতই বৃষ্টি জোরে পড়ুক, মানে আস্তে পড়ুক আর যাই পড়ুক, জোরে পড়লেও আমাকে এখনই বেরোতেই হতো। তো চলো বেরোই, আর কিছু করার নেই এখন। জামা কাপড় বাইরে কিছুই মেলতে পারিনি, সব ওই ঘরে বাইরের দড়িটায় যেটা এইদিকে রয়েছে এই মেলে ঠেলে দিয়েছে। আর বেশি কিছু কাচিনি আজকে, দুটো একটা জিনিসই কেচেছি, কাঁচা বেশি বেরোয়নি। চলো দেরি না করে বেরোই, দেখি বাইরে বেরোনোর পর কী পরিস্থিতি হয়। এই হচ্ছে বাইরের পরিস্থিতি, টিপ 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 করে পড়েই চলেছে। রাস্তাঘাট তো সমস্ত ভিজে, আর আকাশ আর প্রাকৃতিক দৃশ্যের কথা তো বলে লাভ নেই, কারণ সেটা দারুণ লাগছে।
খুব বেশি দূর হাঁটতে হয়নি, খানিকক্ষণ হাঁটার পরই পেয়ে গেছি একটা অটো, মানে রক্ষে বলতে পারো আর কি, বৃষ্টিতে আর ভিজতে হয়নি।
বিশাল ভাগ ভালো আজকে, বেরোতে না বেরোতেই পেয়ে গেছিলাম অটো। আর মনার কোচিংয়ের সামনে পৌঁছেও গেছি, বৃষ্টিটা এখন একটু ধরেও গেছে। এখন মানে মানে মেয়েকে নিয়ে বাড়ি ঢুকতে পারলে বেঁচে যাই এই যাত্রায়। অটো করে নেমে এখন হেঁটে হেঁটে হাঁটি হাঁটি পা পা, রাস্তাটা যা নোংরা, মনা এমন বিরক্ত ভাব দেখাচ্ছে, মনে হচ্ছে না আমি কোনো একটা দোষ করে ফেলেছি। এখন বৃষ্টি পড়ছে যেন ছাতা মাথায় নিয়ে চলো যাই, বাড়ি গিয়ে এই ওয়েদার উপভোগ করব। বাড়ি এসে আমি তো ফ্রেশ হয়ে নিয়েছি, আর মনা দৌড়েছে স্নান করতে। স্নান করে আসুক, আসলে তারপরে দুজনে মিলে টিফিন খাবো। রুটি করে গেছিলাম, রুটি তরকারি রয়েছে। আর বাইরের ওয়েদারটা এত সুন্দর, কিন্তু এখন আবার টিউশনি পড়তে আসবে, সেই জন্য আর একটু ঘুমানো হবে না, না হলে এই ওয়েদারে একদম মনা আর আমি লুটোপুটি খেতাম। চলো টিফিন খাই, খেয়ে কিরণমালা, আমার মেয়ে সেই কিরণমালা চালাবে সবার আগে। স্নান করে চলে এসছে, আর এসেই বলছে খিদে পেয়েছে, খিদে পেয়েছে। আমি বলছি আয়, তোকে আগে একটু আদর করি, যতই বড় হয়ে যাক না কেন আদর করা কমবে না, তাই তো শোনা? তো কুট্টু কুট্টু, ওরা চটকে আদর করি, চটকে এরকম করে চটকে আদর করতে ইচ্ছা করে। চলো এখন খেতে দিয়ে নিই।
টিফিনে তো বানিয়েছি রুটি, ঝিঙে আলু পোস্ত, ভেন্ডি আলু পোস্ত বলতে পারো, মানে দুটোই দেওয়া আছে, আর পটল ভাজা। এই হচ্ছে মনার আর আমার সকালের টিফিন। সকালের টিফিন খেয়ে 10 মিনিট রেস্ট নেওয়ার সাথে সাথেই কিন্তু টিউশনি পড়তে চলে এসেছিলো। তো টিউশন পড়ে যাওয়ার পর দুপুরে খাওয়া দাওয়া করে একটা লম্বা ঘুম দিয়েছি, কারণ ওয়েদারটা ছিল আজকে দারুণ। তারপর চা নিয়ে চলে এলাম।
এখনও ঘুম থেকে ওঠেনি, বাজে ওই 5টা মতো। আজকে একটু তাড়াতাড়ি উঠে পড়েছি, কোথায় আজকে একটু বেশি বেশি ঘুমানোর কথা, কারণ ওয়েদারটা দারুণ আজকে। তো এখন চা বিস্কুট খাবো, খেয়ে তারপর মনা উঠবে, তারপর মাদুর পাতবো, আর তারপরে সব ঢুকে যাবে একে একে। আবারও মাদুর পেতে বিছানা গুছিয়ে নিয়েছি টিউশনিতে বসার জন্য। এখন মনা উঠেছে, মনা বলছে মনার নাকি পেটটা ব্যথা ব্যথা করছে, তাই ওকে একটু গ্যাসের ওষুধ দেবো। জানি না গ্যাস হয়ে গেছে কিনা, হতেও পারে, কারণ দুপুরে মুগ ডাল খেয়েছে, তারপরে আর কি খেয়েছে,
না, মুগ ডাল ছাড়া আর সেরকমভাবে গ্যাসের কিছু খাইনি। ঠিক আছে, জল যা খায় সে তো একদম বলা বাহুল্য কত জল খায়। চলে এসছে, আমারও টিউশনি কমপ্লিট, বাড়ি এসে উনি আবার বেরিয়েছে। কালকে শনিবার মানে ভোট রয়েছে আমাদের এখানে, ভোটের ছুটি, গণেশের ছুটি আর কি, সেই জন্য আজকে মজা মজা ওয়েদার। এমনিতে ওয়েদার মজা মজা, এমন বলছি মানে সে আম মজা কলা মজার মতন, মানে আনন্দের আর কি মুহূর্ত এখন চলবে খানিকক্ষণ, কারণ এখন ছুটি, মনার ছুটি, ওর বাবার ছুটি, কিন্তু আমার কোনো ছুটি নাই। সকালে টিউশনি নেই ঠিকই, কিন্তু বিকেলে আছে। আর গণেশ গেছে চুলদাড়ি কাটতে, কারণ হচ্ছে ওই যে ছুটি ছুটি পেয়ে গেছে সেই জন্য। আর নিয়ে এসেছিলো ফুচকা, ওদের খাওয়া দাওয়া কমপ্লিট, আমি পড়াচ্ছিলাম সেই জন্য খেতে পারিনি। চট করে এখন আগে ফুচকা খাই, তারপরে অন্য কাজ। খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট। ওরা খেলে হচ্ছে ভাত আর যা যা রান্না ছিল সব, বেগুন ভেজেছি শুধু। আর আমি খেলাম কি জানো, আমি খেলাম ডালিয়া, ডালিয়ার পাশে পোস্ত আর বেগুন ভাজা নিয়ে এই হলো আমার খাওয়া দাওয়া। এখন প্রায় অনেক রাত, চলো ঘুমাতে যাবো এখন, ফ্রেশ হবো। আমি এখনও ফ্রেশ হইনি, নাইটিটা চেঞ্জ করবো, মুখে ফেস ওয়াশ দিয়ে মুখ ধোবো। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে প্রথম থেকে শেষ অবধি দেখো, লাইক কমেন্ট শেয়ার করো। আর ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যেও। আজকের মতন টাটা, দেখা হবে আবার একটা কালকে নতুন সকালে নতুন ভিডিওর সাথে।